আমি আজকের ভিডিওতে আপনাদেরকে রোস্ট রান্না করা দেখাবো, কিভাবে রোস্ট। আমি যে কিনে আনা টক দই এরকমভাবে পানি ঝরিয়ে, এরকম একটা ছাঁকনিতে পানি ঝরিয়ে নিয়েছি। মুরগির মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি, এরকম পিস করে কেটে নিয়েছি। আমি 1 কেজি ওজনে মুরগি নিয়ে নিয়েছি, সাথে এভাবেও কেটে নিয়েছি। আমি এখানে 2.5টা মুরগি নিয়ে নিয়েছি। এই যে মুরগির মাংসের মধ্যে এভাবে এই টক দইটা আমি দিয়ে দেব। আমি এখানে একটু এরকম করে লবণ দিয়ে দেব, একটু হালকা একটু মরিচের গুঁড়া দিয়ে দেব। দিয়ে এটা আমি এখন ভালো করে ম্যারিনেট করে করে রেখে দেব। আমি যে পর্যায়ে মাংসটা এভাবে মাখিয়ে নিয়েছি, এখন মাখিয়ে এই মাংসটা আমি 1.5-2 ঘন্টা রেস্টে রেখে দেব। রেখে দিয়ে পরে আমি আপনাদেরকে ভেজে কীভাবে রোস্টটা রান্না করব তখন আবার দেখাবো। আমি চুলায় এখন এরকম একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি এখন এইগুলা মুরগির পিসগুলা দিয়ে দেবো। এই যে আমার মুরগির পিসগুলো এখন এমন ভাজা হচ্ছে, আমি কিছুক্ষণ পর এসে উল্টিয়ে দেবো। আমার মুরগি যখন এরকম ভাজা হয়ে যাবে মুরগির পিসটা, তখন আমি এভাবে উল্টিয়ে নেবো। যে দেখুন আমার মুরগির পিসটা ভাজা কত সুন্দর এমন কালার হয়েছে। এমন কালার হলে তখন আপনারা এভাবে উল্টিয়ে নেবেন। এই যে আমি এখন সবগুলো পিস উল্টিয়ে দিয়েছি। এই যে আমার মুরগিগুলো আবার এই পাশ ভাজা হলে আমি উঠিয়ে নেব। এই যে আমার মুরগিগুলো এখন দুই পিসে এরকম ভাজা সুন্দর মতন ভাজা হয়ে গেছে। আমি এখন মুরগির পিসগুলো উঠিয়ে নেব। আমি এভাবে মুরগির পিসগুলো সব ভেজে নিয়েছি। নিয়ে চুলাতে এখন এরকম একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে এখন এখানে আমি তেল দিয়ে দিব। আমার প্যানটা এখন গরম হয়ে গেছে। আমি প্যানের মধ্যে এখন তেল দিয়ে দিব। এ পর্যায়ে এখন আমি পেঁয়াজ দিয়ে দেব। এখন আমি পেঁয়াজের মধ্যে এরকম দারচিনি এলাচ দিয়ে দেব। পেঁয়াজটা যখন এমন হালকা ভাজা হয়ে যাবে তখন আমি এই পেঁয়াজের মধ্যে আমি একটু পেঁয়াজ বেটে নিয়েছিলাম, জিরা বেটে ওই বাটাতেই আমি পেঁয়াজটা বেটে নিয়েছি। এই জন্য আমার পেঁয়াজের কালারটা এমন হয়েছে।
পেঁয়াজটা দেওয়ার পর আমি এইভাবে একটু ভালো করে এইভাবে পেঁয়াজটা ভালো করে পেঁয়াজের সাথে এভাবে ভেজে নেব। এমন পেঁয়াজটা যখন এমন ভাজা হয়ে যাবে তখন আমি এমন চামচ দিয়ে এক চামচ আর এরকম একটু আদা রসুন বাটা দিয়ে দেবো, এরকম একটু জিরা বাটা দিয়ে দেবো। আমি সব কিছুতে জিরা গুঁড়ার থেকে জিরা বাটাটাই আমি বেশি খাই। জিরা বাটা খেয়ে দেখবেন, জিরা বাটা দিয়ে দেখলে অনেক মজা হয় খেতে। আমি এখন এরকম এক চামচ লবণ দিয়ে দেবো। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, কেউ একটু লবণ বেশি খায়, কেউ কম খায়। আমি একটু লবণ কম খাই দেখে আমি এরকম এক চামচ দিয়ে দিলাম, পরে আবার চেক করে দেখে দেব। এমন এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো। মশলাটা কষানোর জন্য আমি এমন একটু এক চামচ পানি দিয়ে দেব। আমি এখন এরকম এক চামচ রোস্টের মশলা দিয়ে দেবো। এই মশলাটা আমি বাজার থেকে কিনে এনে এরকম একটা বয়ামে ঢেলে রেখেছি। এরকম করে এক চামচ মশলা দিয়ে দেবো। আমি এখানে টমেটো সস দিয়ে দেবো। এই টমেটো সসটা এই যে আমি নিজেই বাসায় বানিয়েছিলাম, এইখান থেকে আমি একটু এখানে টমেটো সস দিয়ে দিলাম। বাদাম বাটা দিয়ে দেবো, এরকম করে কতখানি বাদাম বাটা দিয়ে দিলাম। এখানে এই যে টক দই দিয়ে দেবো। আমি বাজার থেকে কিনে এনে টক দই নিয়েছিলাম, এরকম এখন একটু টক দই এখানে আমি দিয়ে দিলাম। টক দইটা দিয়ে দেওয়ার পর আমি এভাবে মশলাটা এখন এরকমভাবে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপর আমি এর মধ্যে ভেজে নেওয়া মুরগিগুলো দিয়ে দেবো। আমি এমনভাবে কতগুলো কাঁচামরিচ ফেলে নিয়েছি, কাঁচামরিচ ফাড়াগুলো আমি এখন এর মধ্যে দিয়ে দেবো। আমার এখন মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন এভাবে যে ভেজে নেওয়া মুরগির পিসগুলো দিয়ে দেবো। এখানে ভেজে নেওয়া পিসগুলো দেওয়ার পর আমি এভাবে একটু নেড়ে নিয়ে আমি এটা এখন ঢেকে দেব। আমার রোস্টটা যখন এমন কষানো হয়ে যাবে, আমি এখানে এক কাপ পাউডার দুধ গুলে নিয়েছি। আমি এই পাউডার দুধটা এখন রোস্টের মধ্যে এভাবে ঢেলে দেবো, দিয়ে একটু নেড়ে আবার ঢেকে রেখে দেব। রোস্টের পর্যায়ে আমি এমন এখন 4-5টা আলু বোখরা দিয়ে দেবো।
আমার রোস্টটা এখন হয়ে আসছে। আমি এখন এই পর্যায়ে একটু এটার মধ্যে ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে দেখবেন খেতে অনেক মজা হয়। আর এরকম 4-5টা কাঁচামরিচ দিয়ে দেবো আমি রোস্টের মধ্যে। রোস্টটা প্রায় হয়ে আসছে। আমি এখন চুলাই থেকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার আগে এরকম 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা রোস্টটা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, রোস্টটা খেতে কিন্তু অনেক মজা হয়। দেখুন আমার রোস্টটা এখন এই পর্যায়ে হয়ে আসছে। আমি এখন রোস্টটা এখন চুলাই থেকে নামিয়ে নেব। নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো যে দেখুন আমার রোস্টটা এখন কত সুন্দর হয়ে গেছে। এই যে দেখুন আমার রোস্টটা কত সুন্দর হয়ে গেছে। এইভাবে আপনারা রোস্টটা রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা হয় রোস্টটা খেতে।